হ্যাঁ ভোট মানে 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না।
হ্যাঁ ভোট মানে কোনো দলীয় প্রভাবে প্রধানমন্ত্রী হতে পারবে না।
হ্যাঁ ভোট মানে একজনের হাতে সব ক্ষমতা থাকবে না।
হ্যাঁ ভোট মানে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ আইন পাশ হবে।
হ্যাঁ ভোট মানে ভোট আর চুরি হবে না।
হ্যাঁ ভোট মানে ক্ষমতার জবাব দিতে হবে জনগণের কাছে।
হ্যাঁ ভোট মানে রাষ্ট্রপতি চাইলেই কাউকে ক্ষমা করে দিতে পারবে না।
হ্যাঁ ভোট মানে বিদেশে টাকা পাচার করতে পারবে না।
হ্যাঁ ভোট মানে রাষ্ট্র পরিচালনায় নারীর কাঠামো আরও শক্ত হবে, নারীর গুরুত্ব বাড়বে।
হ্যাঁ ভোট মানে যোগ্যতার ভিত্তিতে নিয়োগ দিতে হবে।
দেশের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আর গোপনে হবে না।
মনে রাখবেন, পরিবর্তনের চাবিকাঠি এখন আপনার হাতে।
হ্যাঁ ভোট মানে 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না।
হ্যাঁ ভোট মানে কোনো দলীয় প্রভাবে প্রধানমন্ত্রী হতে পারবে না।
হ্যাঁ ভোট মানে একজনের হাতে সব ক্ষমতা থাকবে না।
হ্যাঁ ভোট মানে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ আইন পাশ হবে।
হ্যাঁ ভোট মানে ভোট আর চুরি হবে না।
হ্যাঁ ভোট মানে ক্ষমতার জবাব দিতে হবে জনগণের কাছে।
হ্যাঁ ভোট মানে রাষ্ট্রপতি চাইলেই কাউকে ক্ষমা করে দিতে পারবে না।
হ্যাঁ ভোট মানে বিদেশে টাকা পাচার করতে পারবে না।
হ্যাঁ ভোট মানে রাষ্ট্র পরিচালনায় নারীর কাঠামো আরও শক্ত হবে, নারীর গুরুত্ব বাড়বে।
হ্যাঁ ভোট মানে যোগ্যতার ভিত্তিতে নিয়োগ দিতে হবে।
দেশের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আর গোপনে হবে না।
মনে রাখবেন, পরিবর্তনের চাবিকাঠি এখন আপনার হাতে।
হ্যাঁ ভোট মানে 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না।
হ্যাঁ ভোট মানে কোনো দলীয় প্রভাবে প্রধানমন্ত্রী হতে পারবে না।
হ্যাঁ ভোট মানে একজনের হাতে সব ক্ষমতা থাকবে না।
হ্যাঁ ভোট মানে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ আইন পাশ হবে।
হ্যাঁ ভোট মানে ভোট আর চুরি হবে না।
হ্যাঁ ভোট মানে ক্ষমতার জবাব দিতে হবে জনগণের কাছে।
হ্যাঁ ভোট মানে রাষ্ট্রপতি চাইলেই কাউকে ক্ষমা করে দিতে পারবে না।
হ্যাঁ ভোট মানে বিদেশে টাকা পাচার করতে পারবে না।
হ্যাঁ ভোট মানে রাষ্ট্র পরিচালনায় নারীর কাঠামো আরও শক্ত হবে, নারীর গুরুত্ব বাড়বে।
হ্যাঁ ভোট মানে যোগ্যতার ভিত্তিতে নিয়োগ দিতে হবে।
দেশের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আর গোপনে হবে না।
মনে রাখবেন, পরিবর্তনের চাবিকাঠি এখন আপনার হাতে।
হ্যাঁ ভোট মানে 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না।
হ্যাঁ ভোট মানে কোনো দলীয় প্রভাবে প্রধানমন্ত্রী হতে পারবে না।
হ্যাঁ ভোট মানে একজনের হাতে সব ক্ষমতা থাকবে না।
হ্যাঁ ভোট মানে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ আইন পাশ হবে।
হ্যাঁ ভোট মানে ভোট আর চুরি হবে না।
হ্যাঁ ভোট মানে ক্ষমতার জবাব দিতে হবে জনগণের কাছে।
হ্যাঁ।
ভোট মানে রাষ্ট্রপতি চাইলেই কাউকে ক্ষমা করে দিতে পারবে না।
হ্যাঁ ভোট মানে বিদেশে টাকা পাচার করতে পারবে না।
হ্যাঁ ভোট মানে রাষ্ট্র পরিচালনায় নারীর কাঠামো আরও শক্ত হবে, নারীর গুরুত্ব বাড়বে।
হ্যাঁ ভোট মানে যোগ্যতার ভিত্তিতে নিয়োগ দিতে হবে।
দেশের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আর গোপনে হবে না।
মনে রাখবেন, পরিবর্তনের চাবিকাঠি এখন আপনার হাতে।
হ্যাঁ ভোট মানে 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না।
হ্যাঁ ভোট মানে কোনো দলীয় প্রভাবে প্রধানমন্ত্রী হতে পারবে না।
হ্যাঁ ভোট মানে একজনের হাতে সব ক্ষমতা থাকবে না।
হ্যাঁ ভোট মানে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ আইন পাশ হবে।
হ্যাঁ ভোট মানে ভোট আর চুরি হবে না।
হ্যাঁ ভোট মানে ক্ষমতার জবাব দিতে হবে জনগণের কাছে।
হ্যাঁ ভোট মানে রাষ্ট্রপতি চাইলেই কাউকে ক্ষমা করে দিতে পারবে না।
হ্যাঁ ভোট মানে বিদেশে টাকা পাচার করতে পারবে না।
হ্যাঁ ভোট মানে রাষ্ট্র পরিচালনায় নারীর কাঠামো আরও শক্ত হবে, নারীর গুরুত্ব বাড়বে।
হ্যাঁ ভোট মানে যোগ্যতার ভিত্তিতে নিয়োগ দিতে হবে।
দেশের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আর গোপনে হবে না।
মনে রাখবেন, পরিবর্তনের চাবিকাঠি এখন আপনার হাতে।
হ্যাঁ ভোট মানে 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না।
হ্যাঁ ভোট মানে কোনো দলীয় প্রভাবে প্রধানমন্ত্রী হতে পারবে না।
হ্যাঁ ভোট মানে একজনের হাতে সব ক্ষমতা থাকবে না।
হ্যাঁ ভোট মানে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ আইন পাশ হবে।
হ্যাঁ ভোট মানে ভোট আর চুরি হবে না।
হ্যাঁ ভোট মানে ক্ষমতার জবাব দিতে হবে জনগণের কাছে।
হ্যাঁ ভোট মানে রাষ্ট্রপতি চাইলেই কাউকে ক্ষমা করে দিতে পারবে না।
হ্যাঁ ভোট মানে বিদেশে টাকা পাচার করতে পারবে না।
হ্যাঁ ভোট মানে রাষ্ট্র পরিচালনায় নারীর কাঠামো আরও শক্ত হবে, নারীর গুরুত্ব বাড়বে।
হ্যাঁ ভোট মানে যোগ্যতার ভিত্তিতে নিয়োগ দিতে হবে।
দেশের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আর গোপনে হবে না।
মনে রাখবেন, পরিবর্তনের চাবিকাঠি এখন আপনার হাতে।
হ্যাঁ ভোট মানে 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না।
হ্যাঁ ভোট মানে কোনো দলীয় প্রভাবে প্রধানমন্ত্রী হতে পারবে না।
হ্যাঁ ভোট মানে একজনের হাতে সব ক্ষমতা থাকবে না।
হ্যাঁ ভোট মানে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ আইন পাশ হবে।
হ্যাঁ ভোট মানে ভোট আর চুরি হবে না।
হ্যাঁ ভোট মানে ক্ষমতার জবাব দিতে হবে জনগণের কাছে।
হ্যাঁ ভোট মানে রাষ্ট্রপতি চাইলেই কাউকে ক্ষমা করে দিতে পারবে না।
হ্যাঁ ভোট মানে বিদেশে টাকা পাচার করতে পারবে না।
হ্যাঁ ভোট মানে রাষ্ট্র পরিচালনায় নারীর কাঠামো আরও শক্ত হবে, নারীর গুরুত্ব বাড়বে।
হ্যাঁ ভোট মানে যোগ্যতার ভিত্তিতে নিয়োগ দিতে হবে।
দেশের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আর গোপনে হবে না।
মনে রাখবেন, পরিবর্তনের চাবিকাঠি এখন আপনার হাতে।
হ্যাঁ ভোট মানে 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না।
হ্যাঁ ভোট মানে কোনো দলীয় প্রভাবে প্রধানমন্ত্রী হতে পারবে না।
হ্যাঁ ভোট মানে একজনের হাতে সব ক্ষমতা থাকবে না।
হ্যাঁ ভোট মানে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ আইন পাশ হবে।
হ্যাঁ ভোট মানে ভোট আর চুরি হবে না।
হ্যাঁ ভোট মানে ক্ষমতার জবাব দিতে হবে জনগণের কাছে।
হ্যাঁ ভোট মানে রাষ্ট্রপতি চাইলেই কাউকে ক্ষমা করে দিতে পারবে না।
হ্যাঁ ভোট মানে বিদেশে টাকা পাচার করতে পারবে না।
হ্যাঁ ভোট মানে রাষ্ট্র পরিচালনায় নারীর কাঠামো আরও শক্ত হবে, নারীর গুরুত্ব বাড়বে।
হ্যাঁ ভোট মানে যোগ্যতার ভিত্তিতে নিয়োগ দিতে হবে।
দেশের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আর গোপনে হবে না।
মনে রাখবেন, পরিবর্তনের চাবিকাঠি এখন আপনার হাতে।
হ্যাঁ ভোট মানে 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না।
হ্যাঁ ভোট মানে কোনো দলীয় প্রভাবে প্রধানমন্ত্রী হতে পারবে না।
হ্যাঁ ভোট মানে একজনের হাতে সব ক্ষমতা থাকবে না।
হ্যাঁ ভোট মানে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ আইন পাশ হবে।
হ্যাঁ ভোট মানে ভোট আর চুরি হবে না।
হ্যাঁ ভোট মানে ক্ষমতার জবাব দিতে হবে জনগণের কাছে।
হ্যাঁ ভোট মানে রাষ্ট্রপতি চাইলেই কাউকে ক্ষমা করে দিতে পারবে না।
হ্যাঁ ভোট মানে বিদেশে টাকা পাচার করতে পারবে না।
হ্যাঁ ভোট মানে রাষ্ট্র পরিচালনায় নারীর কাঠামো আরও শক্ত হবে, নারীর গুরুত্ব বাড়বে।
হ্যাঁ ভোট মানে যোগ্যতার ভিত্তিতে নিয়োগ দিতে হবে।
দেশের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আর গোপনে হবে না।
মনে রাখবেন, পরিবর্তনের চাবিকাঠি এখন আপনার হাতে।
হ্যাঁ ভোট মানে 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না।
হ্যাঁ ভোট মানে কোনো দলীয় প্রভাবে প্রধানমন্ত্রী হতে পারবে না।
হ্যাঁ ভোট মানে একজনের হাতে সব ক্ষমতা থাকবে না।
হ্যাঁ ভোট মানে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ আইন পাশ হবে।
হ্যাঁ ভোট মানে ভোট আর চুরি হবে না।
হ্যাঁ ভোট মানে ক্ষমতার জবাব দিতে হবে জনগণের কাছে।
হ্যাঁ ভোট মানে রাষ্ট্রপতি চাইলেই কাউকে ক্ষমা করে দিতে পারবে না।
হ্যাঁ ভোট মানে বিদেশে টাকা পাচার করতে পারবে না।
হ্যাঁ ভোট মানে রাষ্ট্র পরিচালনায় নারীর কাঠামো আরও শক্ত হবে, নারীর গুরুত্ব বাড়বে।
হ্যাঁ ভোট মানে যোগ্যতার ভিত্তিতে নিয়োগ দিতে হবে।
দেশের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আর গোপনে হবে না।
মনে রাখবেন, পরিবর্তনের চাবিকাঠি এখন আপনার হাতে।
হ্যাঁ ভোট মানে 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না।
হ্যাঁ ভোট মানে কোনো দলীয় প্রভাবে প্রধানমন্ত্রী হতে পারবে না।
হ্যাঁ ভোট মানে একজনের হাতে সব ক্ষমতা থাকবে না।
হ্যাঁ ভোট মানে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ আইন পাশ হবে।
হ্যাঁ ভোট মানে ভোট আর চুরি হবে না।
হ্যাঁ ভোট মানে ক্ষমতার জবাব দিতে হবে জনগণের কাছে।
হ্যাঁ ভোট।
মানে রাষ্ট্রপতি চাইলেই কাউকে ক্ষমা করে দিতে পারবে না।
হ্যাঁ ভোট মানে বিদেশে টাকা পাচার করতে পারবে না।
হ্যাঁ ভোট মানে রাষ্ট্র পরিচালনায় নারীর কাঠামো আরও শক্ত হবে, নারীর গুরুত্ব বাড়বে।
হ্যাঁ ভোট মানে যোগ্যতার ভিত্তিতে নিয়োগ দিতে হবে।